নমস্কার বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে পরীর অন্নপ্রাশনের সেই বিশেষ মুহূর্ত, আজকে অনুষ্ঠান।
আবার না না বাবু,
আজকে প্রায় চারশো লোকের আয়োজন করা হয়েছে, প্যান্ডেল করা হয়েছে, চারিদিকে সব সাজানো হয়েছে। আজকে আপনারা পুরো ব্লগটা দেখুন, জমজমাটে ব্লগ।
আজকের হ্যাঁ আজকের ব্লগটা আরো জমজমাটি হবে।
ওদিকে রাঁধুনিয়ারে চলে এসছে সব রান্না করার জন্য, এদিকে প্যান্ডেলালা চলে এসছে, যতটুকু খুচখাচ বাগ আছে কাজ বাকি আছে সেগুলো হয়ে যাচ্ছে আর কি।
এই যে এদিকে মোটামুটি দুপুরের আগেই কমপ্লিট হয়ে যাবে। তোমাদের আর কি বাকি এদিকে? ও ম্যাট বিষ হবে নিচে তো,
আমার কচু মামাটা এসে গেল আমার কাছে। রোদ্দুর বেরিয়েছে, যা বৃষ্টি হচ্ছিল ভাবলাম যে মনে হয় আজকের দিনটা মনে হয় গেল।
দাঁড়াও না বিকাল
যা হোক ঠাকুর ঠাকুর করে আজকে রোদ্দুর বেরিয়েছে।
বাবা তাকাচ্ছে দেখছো? বাবা আমরা যে শুধু কাজ করছি তা না, তার সঙ্গে সঙ্গে অর্জুনও কিন্তু অনেক কাজ করছে। দেখতে পাচ্ছি এক এক রকম ছড়াচ্ছে। ও বাবা প্রচুর কাজ করছে, প্রচুর। আর ওইদিকে সবকিছু রাঁধুনিরা নিয়ে চলে গেছে, রান্না আর একটু পরেই কিন্তু শুরু হয়ে যাবে। আর পরে কি করছে দেখুন, ঠাম্মির কলে কলে ঘুরে বেড়াচ্ছে, সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে। বাড়িতে দেখবো কোথায় কি হচ্ছে। ও বাবা লজ্জা পেয়ে গেল, লজ্জা পেয়ে গেল গো।
সকাল থেকে একদম মানে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, এক ঘন্টার মধ্যে মাথা খারাপ হয়ে গেছে। ভুসিমালা সব ভুলভাল মাল পাঠিয়েছে, তারপরে ওই দু একটা চাটের জায়গায় চানা মশলা পাঠিয়ে দিয়েছে আর কি, ওগুলো আবার আনতে হবে।
সে চানা ময়লা কি চাট ময়লা, বাদাম ই বাদাম এই বাদাম না।
আর আমাদের জামাই তো মাছ আনতে চলে গেছে, ওখানে দাদা আছে। আজকে কত লোক আসবে তোমাকে দেখতে। হ্যাঁ গো, বুঝলে মামা,
হুম, ওই জন্য তো কত হাসি খুশি, কত হাসি খুশি পরি।
খুব হাসি খুশি। হ্যাঁ তুমি আজকে খাবে তো চিকেন?
হ্যাঁ, আজকে পায়েস খেতে
হ্যাঁ
আজকে ওই জন্য ভোরবেলা থেকে উঠে পড়ছে,
হয় আবার।
হ্যাঁ,
ভোরবেলা থেকে একদম চারটে থেকে।
এখন চা টাইম চলছে, চাটা খেয়ে দিয়ে আবার কাজ শুরু হবে।
তোর মামি এর কথা গেল, মামি এর।
হ্যাঁ এই যে আমাদের সকাল সকাল রান্না স্টার্ট হয়ে গেছে, আলু ছাড়ানো চলছে এখন। আর এদিকে ঘুগনি হবে নাকি? ঘুগনিটা করে দিও, সবাই তো মুড়ি খাবে, অনেকগুলো লোক। এই সবে শুরু হলো রান্না, এখন চলবে সন্ধ্যে পর্যন্ত নাকি অসুবিধা? সব চেয়ার ফেয়ার গুলো সব সরাতে হবে। এখানে হচ্ছে যে কার্পেট পাতা হবে, কার্পেটের উপরে বসা হবে। পুরো অন্ধকার, পুরো কেজরি হয়ে আছে সব। এই যে আমাদের রাস্তার সামনে যে কাদা হয়েছিল, গর্ত গর্ত হয়েছিল, এখন রাস্তা রিপেয়ারিং এর কাজ চলছে। ওর জন্য একটু হাত লাগা না, বসে আছো কেন? হ্যাঁ ঢের কাজ করছো, পুরো রাস্তাটা একদম চকাচক করে দেবো, কোনো অসুবিধা না। সকাল থেকে যা রোদ্দুর বেরিয়েছে, ভগবানের কাছে অশেষ কৃতজ্ঞতা জানাই যেন এখন রাত বারোটা পর্যন্ত এরকম ওয়েদার থাকে, বৃষ্টি হয়ে গেলে সব শেষ। আর আমাদের গেটটা দেখুন কি সুন্দর সাজিয়েছে, গেটটা পুরো রেডি হয়ে গেছে একদম।
কুলার আরে কখন লাগবে একটু কুলারে বসবো।
কুলারের সব টাইমে আছে লাগানো, অর্জুনদের আনন্দের শেষ নেই। সকাল থেকে হুট পাট ছুটোছুটি।
আমি একটু কাজ করবো, কাজ দাও না।
মামা চলো চলো ওখানে যাও, রাস্তায় যাও সব।
হ্যাঁ, তুই কি কাজ করবি, রাস্তা ঠিক কর। এই যে এদিকটা একটু কাদা হয়েছিল, সেই জন্য কাঠের গুঁড়ো দেওয়া হচ্ছে যাতে রসটা খেঁচে যায়। কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, রস হয়ে গেছে জায়গাটা, কার্পেট পাতা হবে তো সেই জন্য আগে দিকে কাঠের গুঁড়ো দিয়ে রসটাকে খাঁচি দেওয়া হচ্ছে পুরো এরিয়াটায়। এ বদমাইশি করবি না তোরা। কাঠের গুঁড়ো পাওয়া যায়নি বুঝলে কাকা, কত কষ্ট করে এনেছে জানো। আরে সে মুড়িয়ালারা সব নিয়ে পালিয়েছে কাঠের গুঁড়োগুলো।
এই যে এইদিকে পুরো স্টেজটা হয়ে গেছে, আজকে এখনো কমপ্লিট হয়নি, গেটটা কমপ্লিট হবে। এই যে
এটা কি
হার্ট চিহ্নের মতো একটা, এটা লাভ, লাভ।
হ্যাঁ লাভ।
এটা লাভ,
বাবা,
এই যে এদিকে রান্না শুরু হয়ে গেছে, টিফিন হচ্ছে সকালে ঘুগনি আর মুড়ি।
ঘুগনি আর মুড়ি হচ্ছে।
হ্যাঁ, আর রাত্রেবেলা শুধু চাটনিটা হয়েছে,
রাত্রেবেলা আম চাটনি হয়নি, আম সিদ্ধ হয়েছে।
সিদ্ধ হয়েছে।
আর ভেতরে ওইদিকে সব নিচে কার্পেট পাতা চলছে। দু বস্তা ফুলকপি চলে এলো, এবার শুধু মাছ আর মাংসটা আসার অপেক্ষায়। মাছ মাংস যত তাড়াতাড়ি আসবে এনারা তত তাড়াতাড়ি রান্না শেষ করবে। ওইটা গণেশ বসবে, বাবা।
সেলফি স্ট্যান্ডটা
তো যাই হোক, এখন তো রোদ বেরিয়েছে, ভীষণ ভালো লাগছে। আমার বিকেলবেলা ওয়েদার কেমন হয় দেখা যাক।
এখন বাজে সাড়ে দশটা। ধীরে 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 সময় এগিয়ে আসছে আমাদের। হ্যাঁ, এবার আমাদের টিফিন পর্ব, টিফিন খাওয়া দাওয়া হবে। টিফিনের আগে মোটামুটি নাইনটি পার্সেন্ট কাজ সব হয়ে গেছে, ডেকোরেটিং আর সব। এই যে কার্পেট আর সব পাতা হয়ে গেছে, কুলার বসানো হয়ে গেছে এখানে। ফ্যানগুলো চারদিক দিয়ে মারা হবে, ফ্যান আর কুলার চারদিক দিয়ে মারা হবে।
আমার তো অনেক কাজ হয়ে করে আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
কাজ বাদ দিয়ে আগেই খেয়ে
সবার আগে তো তুমি খাচ্ছ।
আমার
সবার আগে কিন্তু যায় না, কেউ খায়নি।
আর চা বিস্কুট খেলো।
মামা পরি
এই যে মামাম, এই যে এই যে পরিমণি, পরিমণি।
আমাকে খিদে পেয়েছে, আজকে খাসি মাংসটা ভাত খাবি।
না না খিদে পাইনি এখন।
আমি এখন খাচ্ছি তার কারণ আছে, দুপুরবেলা খাবো চারটে আর রাত্রেবেলার খাবার খাবো বারোটা একটা।
বারোটা একটা, ওই জন্য আগে থেকে খেয়ে নিচ্ছে।
তাহলে
সন্ধ্যাবেলা প্রীতিভোজ আছে, এখন তার রান্না বান্না হচ্ছে, রান্না বান্না দেখাশোনা করতে হচ্ছে। সব রান্না চেপে গেছে।
এখন টিফিন খাওয়া চলছে, যে সবাইকে মুড়ি দিচ্ছি। মুড়ি দেবো, মুড়ি আর ঘুগনি আছে।
বেলুন দিয়ে কোথাটা হবে গো? এটা বেলুনটা কোথাটা সাজানো হবে? ও স্টেজটা কভার হবে বেলুন দিয়ে, দেখতে তো হেভি লাগবে।
শুধু ছবি তুলবো, শুধু ছবি তুলবো আজকে।
হ্যাঁ ও দেখো ওটা না, আচ্ছা আচ্ছা, আবার দিদির জন্য পপির সঙ্গে পরির সঙ্গে।
পপির সঙ্গে এত ছবি তুলতেছে তবু সব সঙ্গে এটা তো মেকআপ করে তোলা হবে। এটা তো
দিদি মেকআপ করবে বলে মেকআপ আর্টিস্ট আনা হচ্ছে, শুধু দিদি নয় সবাই করবে।
হুম, দিদির লতায় সবাই করবে।
হ্যাঁ, ভালো করে এখানটা সাজানো হোক, তারপর আপনাদের দেখাবো লাস্টে একদম। ওই করে তুমি বলছিলে শেষকালে দেখে নিবে। হ্যাঁ, তাই বলে এই প্যান্ডেলে দুর্গা ঠাকুর তুলে দাও পপি।
দেখো খালি
কি বলে কাকিমা?
পপিকে পপিকে দুর্গা সাজিয়ে এই স্টেজে তুলে দিই।
আর তুমি কি হবে তাহলে? আমি
রাইস গুলো জ্বললে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, ঠাকুর ঠাকুর করে শুধু জল না হয়, আমি বলছি সামনের পূর্ণিমায় আমি সি দেবো, সিন্নি দেবো, যদি পুজো বৃষ্টিটা না হয় আজকে।
সিন্নি দিয়ে মানত করছে।
হ্যাঁ সত্যি সামনের পূর্ণিমায় সিন্নি দেবো যদি বৃষ্টি না হয় আজকে। ঘর যাই, ওদিকে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, দুপুরে আজকে মাংসের ঝোল ভাত পঞ্চাশ জনের মতো হয়ে যাবে দুপুরবেলা। এইগুলো তো সাজানো হবে দুধার প্যান্ডেলে। আমি ভাবলাম পরীর নামটা লিখে দিবে, বলে হবে নি। পরি লিখে দাও না, ভালো নাম নাই হোক, পরি লিখলেই হয়ে যাবে।
কৌশিকই তো এখনো মাছ নিয়ে এলো নি,
মাছে নাকি এখনো বের কথা সাতটায় মাছ আনতে পেরলে হয়, ভোরবেলা বেরিয়ে যেতে হয়।
এখনো মাছ নিয়ে অত মাছ কাটবে। পমপ্লেট চারশো পিস পমপ্লেট আছে, চারশো পিস ভেটকি আছে।
সে এক আনবে কি করে আর কে গেছে?
না টোটোয় করে নিয়ে চলে আসতে বলছি।
ওই দেখি,
কুলারে গরম।
ওই দেখি, মুখ তোলো, মুখ তোলো, একটু এদিকে করবি, ব্যাস।
ওই মুখ তোলো, মুখ তোলো। এই তো, এই তো।
দা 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 দা।
এটা কোথা বসাবে গো? এটা কোথাটায়? মাঝে মাঝে? বাবা একদম হেভি সিস্টেম, দারুণ লাগছে। এক চমকার বাচ্চারা এসে না খাওয়া করে ধরে ফেলে, দেখো ধরে ফেলবে। এই মাঝখানে মাঝখানে একটা করে বসিয়ে দিবে। কটা হবে এরকম? চারটে। ও এইগুলো এরকম করে এইখানে সাজানো থাকবে। আমি ভাবলাম এই সব টুকটাক করে কাজ সব আগাচ্ছে। দুপুর হয়ে গেছে, সবাই একে একে আসছে। এরপরে বৌদি আরে আবার আসবে। ওইদিকে দুপুরে খাওয়ার জন্য রান্না বান্না তো হয়ে গেছে, আর রাতে খাওয়ার জন্য রান্না বান্না অনেকটাই এগিয়ে গেছে। এবার শুধু মাছ আর মাংসটা হলে হয়ে যাবে। তো এখানে খাসি কাটা হচ্ছে। আমি আর দিদি ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, দেখে আসি। ছ পিস খাসি আনা হয়েছে, বড় বড় খাসি, সত্তর কিলো খাসি। তো এখন কাটা হবে, তারপরে রান্না হবে। রান্নাটা কিভাবে হবে আপনারা পপি কিচেনে দেখতে পাবেন, সত্তর কিলো খাসি রান্নাটা।
এই যে সকাল থেকে এখন এগারোটার সময় খাসি কাটা চলছে। এই যে খাসি সব এসে গেছে, ছখানা খাসি এসছে, ম্যাডামরা দেখতে এসছে খাসি কাটা।
হ্যাঁ, না না, এইসবে একটা কাটা চলছে, এখনো অনেকগুলো বাকি আছে।
ছখানা খাসি আছে, ছখানা। সত্তর কিলো নিট মাংস আজকে popi kitchen রান্না হবে।
চর্বি বেরিয়েছে দেখো।
কিভাবে কি রান্না হয় আপনারা দেখবেন।
দাদু খাবে দেখবে।
আজকে পপি কিন্তু রান্না করবে না, রাঁধুনি রান্না করবে।
একটা বারো কিলো,
কত?
একটাই বারো কিলো, বারো কিলো নশো।
বারো কিলো নশো।
বারো কিলো না,
এটা তিন নম্বরে পড়েছে, এখনো তিনটে আছে।
এই পেটিটার এক পেটি পমফ্রেট মাছ আনা হয়েছে, এই যে ধোয়া চলছে। হ্যাঁ রাখো, নিচ্ছি। এই যে পমফ্রেট মাছের সাইজগুলো কিন্তু বেশ ভালো আছে, বরফ দিয়ে একবারে সুন্দর করে কাটিং করে পাঠিয়ে দিয়েছে একদম। বাবা, এই যে এটা, এইটা এক পিস খেতে পারবি?
দু পিস খাবো, আমার ফেভারিট মাছ।
ফেভারিট মাছ। এদিকে এই যে না বাটার নান হবে, বাটার নানের জন্য ময়দা মাখা চলছে। এই যে আবার ময়দা কম পড়ে গেছে।
আর এদিকে মটর পনিরের গ্রেভি হয়ে গেছে।
হ্যাঁ, মটর পনিরের
না না, গ্রেভি হয়নি এখন। কোনটা? ওইটা মাছ হবে, ফিশ ফ্রাইয়ের মাছ।
মেয়ের মামি বলে আমি পার্লারে যাবো, পার্লারে বলে চলে গেছে, আর আমি কিছু করার সময় নাই। আমিও শিখে যাচ্ছি আজকে মাটন রান্না, মানে একসঙ্গে এত মাটন রান্না আগে কখনো দেখিনি তো। চোখ দিয়ে পুরো ঝাঁ জল বেরিয়ে গেল পেঁয়াজের ঝাঁঝে। তোরা যা
কতগুলো পেঁয়াজ।
মেঘ ডাকতেছে,
মেঘ ডাকছে।
হ্যাঁ
হ্যাঁ, হাই হাই, কালকের মতো যদি হয়ে যায়।
মেঘ ডাকছে, গুড় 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 গুড়।
হ্যাঁ, বৃষ্টি হয়নি এলো।
না না, বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না।
পরীর তোমার অন্নপ্রাশনে আইসক্রিম চলে এসেছে, আইসক্রিমের একদম বড় ফ্রিজ একদম পুরো ভর্তি।
একটা আইসক্রিম পাবো তো? একটা একটা
এখন আইসক্রিম পরে পরে, এখন নয়।
আইসক্রিম এসে গেল। আইসক্রিমটাকে আগে ভালো করে ফ্রিজিং করতে হবে, নাহলে কিন্তু সব গলে যাবে।
এটা খোলো, এটা খোলো।
ঠিক আছে, কুলপি দিতে বললাম কি?
আমি কুলফি, বাদাম দিয়ে কুলফি।
ও সেই কুলপি দিয়েছে, বাদাম দেওয়া কুলপি।
আচ্ছা দাদা, thank you thank you.
চাবিটা দাও না, লাগিয়ে দিই। হ্যাঁ
কোথায় হয়েছে?
আমি দিচ্ছি দিচ্ছি ওকে, ওকে একটা দিয়ে
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
দুটো বার
দুপুরে দুপুর থেকে গেস্ট আসা শুরু হয়ে গেছে। কলকাতা থেকে ছজন এসছে, তো ওনারা রাত্রে খাবেন, ওনাদের জন্য স্পেশাল করে রান্না হচ্ছে আবার বাড়িতে। আর এদিকে যে খাওয়া দাওয়া দুপুরে শুরু হয়ে গেছে, দাদারে খেয়ে নিচ্ছে এখন। আমরা এখনো খাওয়া দাওয়া শুরু করিনি, এবার আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে খাবো, তারপর তো দুপুর থেকে অনুষ্ঠান।
লবণ ধুবো, এবার মটন ঢালা হবে।
দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, এই যে মাংস আর ডাল, আমরাই প্রথম খাচ্ছি। তো বাবা শ্বশুরমশাই সব একসঙ্গে বসে খাচ্ছি। এবার আবার কাজে নামতে হবে, আবার খেয়ে দেই।
দুপুরে খাবার খেতে বসছি, মাংস ভাত আর ডাল। আমি চলে এসেছি, রিতম দাও চলে এসেছে, সবাই চলে এসেছে, এবার খাবো।
জোর কদমে রান্না হচ্ছে, এখানে খাসির মাংস হচ্ছে, এখানে পমফ্রেট মাছ ভাজা, চারশো পিস পমফ্রেট মাছ আছে, এক একটা ওজন একশো তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম করে। জোর কদমে রান্না হচ্ছে, মানে আর বেশিক্ষণ বাকি নেই তো, ঘন্টা চার পাঁচেক পরে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। একটা পদ হচ্ছে, এখনো দুটো পদ হবে। দুপুরবেলায় প্রায় সত্তর আশি জন খাবে। কি দিয়ে খাবে গো আজকে ভাত? পমফ্রেট মাছ না খাসি না চিকেন?
দাও খাবো।
খাবে। এই যাও হ্যাঁ, একটু একটু মুরগির মাংস ঝোল দিয়ে ভাত দিয়ে দাও।
মাংস দিয়ে ভাত কেন না?
দাদু
তুমি
মাংস ঠিক আছে তো? হ্যাঁ, রান্না ভালো হয়েছে? লেবু হলে ভালো হতো নাকি? হালকা করে
ভালো তো নেই যখন
যখন আর কি অনেক হয়ে যাবে। এটা তো দুপুরের খাওয়া চলছে, আবার রাতে তো একদম আর মানে বিশাল একদম ফাটাফাটি।
ফাটাফাটি, এটা কেউ বলবে একদম ফাটাফাটি, চলো রাত্রে একদম ফাটাফাটি।
কি খুঁজছেন?
ওই ওই নরম নরম মাংস খাই, নরম নরম মাংস খুঁজছি।
আমার পুরো শেষ।
তো যারা দূর থেকে আসার কথা ছিল, তো সোনারপুর থেকে একটা দিদি ভাই চলে এসছে, তারপরে ডক্টরবাবু চলে এসছে, আমার ভীষণ ভালো লাগছে, সবাই এসছে। এখন অনেক বেলা হয়ে গেছে, যদিও এই সবে আসলে একটু মিষ্টি মুখ করুক, তারপরে খাওয়া দাওয়া করবে।
এখনই মিষ্টি কেন, আমরা তো খাবো না।
একটু মিষ্টি মুখ করুন।
এতগুলো করে মিষ্টি তো খেতে পারো না, শুধু একটাই একটা নেই। তুমি, আমি একটা কথা বলছি, দেখি ব্যাস ওই দুটো নিয়ে চলে যাও, এই তিনটে আমরা সবাই মিলে নেবো। আর শোনা
বলে নাম কি? আমি বললাম নাম নাম তো আমি জানি না। ও পপিকে ওই নিয়ে যেত তো তখন, পপি যখন ও ইয়ে ছিল প্রেগনেন্সির অবস্থাতে ওই চালিয়েছে তখন।
এই যে এখানে
এখানে রান্না হয়। পপি যাও, পপি যাও।
আমি যাবো?
হ্যাঁ যাও, তুমি না দেখলে কি করে হবে? চিকুর বড় বাবা। ভালো।
না।
আরে বাপরে বাপরে,
হ্যাঁ খুব ভালো আছে।
পুকুরে
ওইখানে সব রান্না বান্না হয়েছে।
হ্যাঁ ওই কই গো তুমি তাকাও তাকাও এদিকে, ওপর দিকে ওপর দিকে। হ্যাঁ আসছে আসছে, হাসি হচ্ছে।
হ্যাঁ এবার ভালো ছবি তুলেছি। আজকে তো তোমারই দিন। আচ্ছা
এতগুলো মিষ্টি আমি খেতে পারবো না গো।
তুই হাত ধুয়ে এসছিস? নাহলে ঘরে ঢুকতে দেবে না বলেছে।
ও হাত ধোয়নি।
বাবা
এতগুলো মিষ্টি খাবো না, কমিয়ে দাও।
ওই গায়ে হাত। এই তো বলি না, ঠিক আছে। এই তো হ্যাঁ বসুন, আসছি। অনেক বেলা অনেক বেলা হয়ে গেছে, তো দুপুরে মাংস ঝোল ভাত হয়েছিল, সেটা আমরা খাবো, আর ওনাদের জন্য রান্না বান্না হয়ে এসছে।
ওটা বাজে দেখো, খাওয়ার জন্য
গেছে তাকে দিয়ে দেওয়া হবে।
তাহলে আমাকে আর একটু দিয়ে দাও, আমার আর শুধু ঝোল আলু দিয়ে দাও, বাস ওই তো।
আগে আর একটু দিয়ে চলে যাও, আর ঝোলটা নিয়ে
ওরে বাবা রে, এখন চারটে বাজে, চারটে বাজে।
চার মুহূর্তে বসে পড়েছে।
নেই তো আর এক
দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে
চিকেন আর এই এখানেই রাখো বালতিটা, একটা বাটি নিয়ে এসে তুলে দাও।
কত কি কিনে আনছে এখনো দেখোনি তো, কত কি সাজের জিনিস কিনে আনছে।
আর দেখার সময় নেই আমার।
ঝোল ঝোল।
এই যে দেখতে একটা পানের স্টল চলে এসেছে, এবার পানের স্টল সাজানো হবে। টোটোটাকে ওদিকে করো না বাবারা, বাচ্চাগুলো এত ঝামেলা করছে না। পুরো প্যান্ডেলটাকে এই যে বাবলুদা সাজিয়েছে এত ভালো করে। হ্যাঁ, বাবলুদার স্টাফ যারা আছে তারা তো তিন দিন ধরে মোটামুটি ভালোই সাজালো, খারাপ লাগেনি।
চার দিন, চার দিন,
চার দিন ধরে ঠিকই আছে।
আর
দিচ্ছ তাহলে তুমি তো একটা একই মাপের বাটি নিতে, ছোট বাটি নিতে।
আবার
মটন চলছে, আমি খাবো পরে।
তুমি খাবে না? তুমি একবার ওনাদের সঙ্গে বসতে বলো, হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে।
না না
তাহলে তুমি ঘরে একটু খেয়ে নাও।
আমি পরে খেয়ে নেবো,
দাদা একটু ডেকে নিন না।
আমি পরে খাবো ওনাদের সঙ্গে।
ওই ডেকে নিন না।
পরীকে যে ডেলিভারি করেছিল, মানে সিজারি করেছিল যে ডাক্তার, সেই ডাক্তার এসছে আমাদের বাড়ি। অর্জুনকেও ওই ডাক্তারবাবুই ডেলিভারি করেছে, সিজার করেছিল বাবু। উনি খুব ভালো মানুষ, খুব ভালোবাসে আমাদের, সেই জন্যই এসছে। ওনাদের ওনাদেরই খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে এখন। ওনারা রাত্রে থাকবেন আর কি, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। হ্যাঁ
একটু ডাল ভাতই খেয়ে যাবো, আর কিছু না।
বেলা তো মানে আরো জমজমাটি হবে
হ্যাঁ যা যা হয়েছে সবাই এক জায়গায় এক জায়গায় হলে পরে
আজকে, কিন্তু খেতে হবে।
খাবো তো বটে। যে তুমি এরকম বাটি বাটি করে দিও না।
সেই তো এত লোকের মাঝে তুমি এত বাটি বাটি করছো।
খুব ভালো হয়েছে।
পায়েসটা দারুণ হয়েছে, আপনি খান। ও সেই দিকে আছে। আচ্ছা খাক খাক।
তুমি জানো কোথা থেকে আমরা এসেছি? সাড়ে ছ ঘন্টার রাস্তা। বাড়ি থেকে আমরা বেরিয়েছি পৌনে নটা, তোমাদের এখানে এসে কটায় পৌঁছালাম বলো? আবার এই এখন যদি আমি এই পাঁচটার মধ্যে না বাড়ি ছাড়তে পারি, রাস্তায় জ্যাম হয়ে যাবে তো, সব ঠাকুর দেখতে বেরোচ্ছে, ঠিক টাইমে বাড়ি যেতে হবে না, মেয়ে আবার বাড়ি যাবে।
একটু ভাত মাংস খেয়ে নিচ্ছি, সকাল থেকে খাওয়ার সময় পাইনি, এত চেঁচামেচি উৎপাত, কি বলবো, খাওয়ার সময় পাইনি। এবার খাবো আবার সে রাত্রে ভোজ বাড়িতে।
তুমি আগে সাজবে, চলো।
আর তোমরা সাজে কেমন
তুমি হচ্ছে পরি ঠাকমা বলে কথা, তুমি না সাজলে হয় তোমাকে সবাই দেখবে।
সবাই জানে আমি কি
করে দেবো, চলো।
তোমরা করো না যে পার্লারে চলে যাও।
আমরা তো করবো, তোমাকেও করাবো আজকে। চলো। আমি আগে থেকে বসে পড়েছি। আগে প্রথমে দিদিকে বলি আমার ভুরুটা প্লাক করে দাও, তারপরে সাজবো। আমি চালাবো, তুমি একটু লাগছে আমার।
চোখটা একটু খুলো।
আরে অনেকদিন পর খুলেছে। ভালো মেয়ে ওয়েদারটা ঠিক থাকবে। আবার আসবেন।
সবাইকে টাটা।
হ্যাঁ টাটা।
আসছি বাবা।
হ্যাঁ। ওমা একটু গলায় মাথায় ঘুমিয়ে পড়ে।
আমরা এসেছি কম জার্নিং করে না, সাড়ে পাঁচ ঘন্টা।
টোটো আসছে তো।
না, ওই বাচ্চাটা
হেঁটে গেলে না গাড়িতে যাবে তো।
আচ্ছা আচ্ছা।
অন্যান্য দিন তো পাওয়া যায়, পাওয়া যায়নি তো।
আমরা দাঁড়িয়ে আছি, কফি হয়ে গেলে আবার আমরাও মেকআপ করবো।
এই জুঁই ফুলের মালা সকলকে সকলেরই মেকআপ হবে।
সবাই মিলে মেকআপ
না বাবা, খালি বলে তোমার কেন বেশি নেই, ন পিস আছে। দু পিস দু পিস করে দাও।
তারপর তোমরা দেখো কজন হচ্ছে, কতক্ষণ হচ্ছে।
গরম
চাইনি এখন খাম, যেহেতু নিজের
ওয়াটার প্রুফ কে বলেছে যে সোয়েট প্রুফ? কেউ বলেনি সোয়েট প্রুফ।
গরম তো আছে, ঘাম তো দেবে, মেকআপ ঘেটে যেতেই পারে।
বাবাই।
আবার করবে, বুঝতে পেরেছো? কি ওটা তোমার ছেলে?
হুম।